আপনি এর কি জবাব দেবেন? আমি আপনাকে বলছিলাম, মায়ের পেটের ভিতরে বাচ্চা রয়েছে, পেটের ভিতরে বাচ্চা নড়াচড়া করে। ও বাবাজিরা ভাইরা, মায়ের বেদনা শুরু হয়েছে, পেট শুরু হয়েছে, আর পেট শুরু হতে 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 বাচ্চা হওয়ার আগেই মা বিদায় নিয়েছেন। পেটের ভিতরে বাচ্চা তখনও জিন্দা। এখন মাকে তার বাচ্চা পেটে থাকা অবস্থায় কবর দেওয়া হবে না, যে কোনো প্রসেসে হোক মায়ের পেটটাকে কেটে বাচ্চাটাকে বার করে আলাদাভাবে মাকে কবর দেওয়া হবে। ওই বাচ্চাটার জীবন বাঁচানো হবে কি হবে না, শরীয়তের ব্যাপারে কি ফয়সালা দেবে? জি,
এ মসলা হলো মায়ের পেটে বাচ্চা থাকা অবস্থায়
মা যদি মরে যায়,
বাচ্চা যদি থাকে জেন্দা,
শাফি মাযহাবের আলেমদের ফতোয়া হলো কবর দিতে হবে।
ওই অবস্থায় কাদের বলেছি মনে থাকবে তো?
শাফিদের ফতোয়া
ওই অবস্থায় কবর দিতে হবে, বাচ্চাটাকে বাট্টার করা যাবে না।
জি,
এক্ষেত্রে
হানাফিদের ফতোয়া, হানাফিদের মাসালা হলো
যে পেন্ট হতে হতে মা যদি মারা যায়, বাচ্চা যদি পেটে জেন্দা থাকে, যে কোনো প্রসেসে হোক বাচ্চাটাকে বার করে তারপরে মাকে কবর দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? এখন রসুলের যুগে, সাহাবায়ে কেরামদের যুগে এই সমস্যা হয়তো হয়নি, রসুলের পাকও বলেননি, সাহাবায়ে কেরামরা এরকম সমস্যার সম্মুখীন হননি, এরকম ফতোয়া দিতে হয়নি।
পরে ইমামরা এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন,
তো এরকম ফতোয়া দিতে হয়েছে তাদের। বাস্তবতার সাথে তো খানিকটা মিলে চলতে হবে।
আমি আপনাদেরকে নিয়ে এবার জগৎ একজন মনীষী, যিনি হলেন হানাফি মাযহাবের ব্যারিস্টার, যার পূর্ণ নাম বললে আপনারা মনে রাখতে পারবেন না, যে নামটা বললে আপনাদের মনে থাকে, আমি শুধু সেই নামটাই আপনাদেরকে বলবো, যার নাম হলো হযরত ইমাম তহবিল রহমাতুল্লাহ আলাইহি। ইমাম তহবিল রহমাতুল্লাহ আলাইহি মায়ের পেটের ভিতরে রয়েছে, মায়ের এমনি করে প্রসাবের উপক্রম করেছেন ইমাম তহাবি। ইমাম তহাবির দুনিয়ার আসার দুনিয়ায় আসার সময় হয়েছে, মায়ের পেট আরম্ভ হয়েছে, প্রসাব বেদনা আরম্ভ হয়েছে। ও বাবাজিরা ভাইরা, কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে হযরত ইমাম তহাবি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিনে আসার আগে আগে তার মা ইন্তেকাল করে আল্লাহর দরবারে পৌঁছে গেছেন।
কার মা বলেছি? ইমাম তহাবি, নামটা মনে রাখবেন। আল্লাহু আকবার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহর কি কুদরতি খেলা, পেটের ভিতরে বাচ্চা জেন্দা, ইমাম তহাবির মা বিদায়। আর উপায় কি হবে এখন? এবং এই তহাবি হলেন হানাফি মাযহাবের ব্যারিস্টার। ইমাম তহাবি রহমাতুল্লাহ আলাইহির মা মা ইন্তেকাল করলেন, পিঠের ভিতরে বাচ্চা তখন নড়াচড়া করে, মায়েরা হাত দিয়ে বুঝতে পারে পিঠের ভিতরে বাচ্চা তখন নড়াচড়া করে। ও বাবাজিরা ভাইরা, তাহলে মশলা তো এখন দিতে হবে, মাকে অবস্থায় কবর দেওয়া হবে নাকি মায়ের পেটটা কেটে বাচ্চাটাকে বার করে আলাদাভাবে মাকে কবর দেওয়া হবে?
মশলা কি হবে? মায়ের পেট কাটা হবে, বাচ্চাটাকে পেট কেটে বার করা হবে?
না,
পেটের ভিতরে জীবন্ত বাচ্চা সহ
মাকে কবর দেওয়া হবে।
সাফিদের কাছে মশলা জিজ্ঞেস করা।
সাফি মাযহাবে সাফি মত অবলম্বী আলেমরা বলল
বলল মা যদি মরে যায়, পেটের ভিতরে বাচ্চা যদি জেন্দা থাকে, তাহলে মাকে ওই অবস্থায় কবর দিতে হবে। আচ্ছা, মাকে যদি ওই অবস্থায় কবর দিতে হয়,
তথা বাচ্চা বাচ্চা পেটে জেন্দা থাকতে মাকে যদি কবর দিতে হয়,
তাহলে ইমাম তহাবি দুনিয়াতে ইমাম তহাবির দুনিয়াতে আসার সুযোগ আসবে?
মশলা জিজ্ঞেস করা হলো
হানাফিদের কাছে। খুব ভালো করে বুঝুন, মজার কথা।
হানাফিরা বলল বাচ্চা মায়ের পেটে থাকা অবস্থায় মা যদি মারা যায়, বাচ্চা যদি জেন্দা থাকে,
তাহলে যেভাবে হোক, যে কোনো প্রসেসে হোক, বাচ্চাটাকে মায়ের পেট থেকে বার করতে হবে।
এখন দুদল আলেমের তো বিরাট ঝগড়া, ঝগড়াটা স্বাভাবিক। একটা মশলা নিয়ে দু প্রান্তে দুদল চলে গেছে। এক দল বলেছে এই অবস্থায় কবর দিতে হবে, এক দল বলেছে না চলবে না। আমরা যারা গোসল টোসল দেই আমরা তো জানি মাইয়েতকে খুব আস্তে আস্তে গোসল করাতে হয়, মাইয়েতকে আস্তে আস্তে কাফন পরানো হয়, গোটা দেহটা জর্জরিত, গোটা দেহটাই ব্যথা।
আল্লাহ যে সমস্ত বান্দা বান্দিরা মারা যায় তাদের দেহে যদি একটা চুল ফেলে দেওয়া হয় সেটাও তারা সহ্য করতে পারে না। এরকম একজন মা মারা গেছেন, পেটের ভিতরে বাচ্চা জেন্দা রয়েছে, পেটের ভিতরে বাচ্চা জেন্দা রয়েছে, যে মাই যে মাইয়েটা তার দেহে একটি চুল পরিমাণ ফেললে সহ্য করতে পারে না। না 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 না, এরকম একজন মৃত মানুষের উপরে অস্ত্রোপচার করে এরকম একজন মাইয়ে তার মাইয়ে তার পেটের উপরে ছুরি চালিয়ে পেটের বাচ্চাটাকে বার করা কখনোই সম্ভব নয়,
হয় না। একটা হাদিসে এসেছে,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
জানিয়েছেন যে একজন জীবন্ত মানুষের দেহ থেকে একটা হাড় ছাড়িয়ে নেওয়া আর একজন মরা মানুষের দেহ থেকে একটা হাড় ছাড়িয়ে নেওয়া, জীবন্ত মানুষ যতটা কষ্ট অনুভব করতে পারে মরা মানুষটাও ততটাই। সাফিরা বলল, হানাফিরা তোমরা যে ফতোয়া দিলে পেট কেটে বাচ্চা বার করতে হবে, এ দেখো এসবগুলো কি হবে?
সামান্য সময়ের জন্য সাময়িকভাবে তোমাদের মশলাটাকে যদি মাথা পেতে মেনে নেওয়া হয়, আমরা নকলি দলিল পরে দেবো, আগে তোমরা আমাদের আকলি দলিলগুলোর জবাব দাও। প্রথম কথা হলো, তোমরা কি বলবে দুনিয়ার কোন জীবন্ত মানুষের জানাজা নামাজ পড়া যায়? ও বাবাজিরা ফায়দা, শাফি মতাবলম্বী আলেমরা বললো না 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 না, জীবন্ত কোন মানুষের জানাজা নামাজ পড়া যায় না, কোন জীবন্ত বাচ্চার জানাজা নামাজ পড়া যায় না, জীবন্ত কোন লোকের জানাজা নামাজ পড়া যায় না। এই শাফি শাফি মতাবলম্বী আলেমদের কাছে আবার হানাফি মাযহাবের আলেমরা জিজ্ঞেস করলো, শাফি মাযহাবের আলেমরা তোমরা কি বলবে দুনিয়ার কোন জীবন্ত মানুষকে কবরের ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়, কোন জীবন্ত মানুষকে কি দাফন করা যায়?
বললো না, তাও তো যায় না। আলেমদের এই তুমুল ঝগড়ার ভিতর দিয়ে কম বেশি তো ওই বুদ্ধিসাদ্দিওয়ালা বা বুদ্ধিজীবী লোক তো এক একজন থাকে। বললো ওরা ঝগড়া বাঁধাচ্ছে বাঁধা, পেটটা যদি সামান্য কাটলে একটা বাচ্চা, জীবন্ত বাচ্চা পাওয়া যায়, ঠিক আছে তাই হোক। ইমাম তহাবির পূর্বপুরুষরা মূলত শাফি মাযহাবের,
অথচ ইমাম তহাবি
হানাফি মাযহাবের ব্যারিস্টার।
পেট কেটে বাচ্চাটাকে বার করা হলো, পাঠিয়ে দেওয়া হলো ইমাম তহাবিকে মামার বাড়ি। বাচ্চাটা মানুষ করতে হবে তো এবার। সাধারণত দেখেছি এরম ক্ষেত্রে মামারাই বেশি দায়িত্ব নেয়। তা মামার বাড়িতে ইমাম তহাবি রহমাতুল্লাহ আলাইহি লালন পালন হচ্ছিলেন। জি, ওনার মামাই ছিলেন শাফি মাযহাবের একজন বিখ্যাত পণ্ডিত। তার কাছেই থাকতেন, তার কাছেই পড়তেন, তার ক্লাসেই পড়াশোনা করতেন। এখন তিনি নিম্ন তবকার যত জ্ঞান, যত এলেম আছে এগুলোকে সঞ্চয় করার পরে ইমাম তহাবি রহমাতুল্লাহ আলাইহি এবার উচ্চ পর্যায়ে জ্ঞান সঞ্চয় করতে লাগলেন, রিসার্চ করতে লাগলেন ফতোয়া ফরায়েজ নিয়ে, শাফি মাযহাবকে নিয়ে এবার তিনি গবেষণা করতে শুরু করলেন। পূর্বপুরুষরা সব শাফি, মামারা তারাও শাফি, স্বাভাবিক ইমাম তহাবিকে তো শাফি হওয়াটাই উচিত।
গবেষণা করা শুরু করে দিলেন। বিশেষভাবে তিনি শাফি মাযহাবকে নিয়ে রিসার্চ করতে শুরু করলেন। ও বাবাজিরা ভাইরা, যেখানে আটকে যায় মামার ক্লাসে বসে পড়ে, মামার কাছে জিজ্ঞেস করে, মামা তার উত্তর দিয়ে দেয়। কেতাবে কথা লিখেছেন, একদিন ইমাম তহবিল রহমাতুল্লাহ আলাইহির মামা ইমাম তহাবিকে পড়াতে পড়াতে ঠিক ওই মসলাটাই সামনে চলে এসেছে, যে মসলাটার সাথে ইমাম তহাবি রহমাতুল্লাহ আলাইহি সংশ্লিষ্ট, যে যে যেরকম মসলার সম্মুখীন হতে হয়েছিল ইমাম তহাবির প্রসবের সময়, ঠিক ওই মসলাটাই ইমাম তহাবি রহমাতুল্লাহ আলাইহির সামনে এসেছে।
বুঝতে পারছেন? ইমাম তহাবি ভূমিষ্ঠ হওয়ার সময় ঠিক যেরকম সমস্যা, ঠিক সেই মশলাটাই মামা পড়াচ্ছে, ভাগনা ছাত্র শুনতেছে। তা পড়াচ্ছে যে মায়ের পেটে যদি বাচ্চা থাকে, মা যদি মরে যায়, এরকম পরিস্থিতিতে শাফি মাযহাবের আলেমদের মাসলা হলো যে মাকে এই অবস্থায় কবর দিতে হবে, বাচ্চা বার করা যাবে না। আর হানাফিদের মাসলা হলো যে কোনো প্রসেসে হোক বাচ্চাটাকে বার করতে হবে। ব্যাস, ইমাম শাফির মাথা ঘুরে গেছে।
জীবনে হয়তো কারো না কারো মুখে তা শোনা ছিল,
আমি দুনিয়ার জমিনে আসার আগেই আমার মাকে আমি বিদায় দিয়েছিলাম,
আমার মা বিদায় নিয়েছিলেন আমি দুনিয়াতে আসার আগে। সামনে যখন চলে আসলো, ইমাম তহাবি রহমাতুল্লাহ আলাইহি মাথাটা এক মুহূর্তের ভিতরে ঘুরে গেল। ইমাম তহাবি রহমাতুল্লাহ আলাইহি মামাকে আরেকবার জিজ্ঞেস করলেন, মামা একটু দয়া করে কি বলবেন, পেটের ভিতরে বাচ্চা যদি থাকে আর মা যদি অবস্থায় মারা যায়, মা মরে যাওয়ার পরে বাচ্চা যদি পেটে জিন্দা থাকে, এ সংক্রান্ত বিষয়ে শাফি মতাবলম্বী আলেম যারা তাদের ফতোয়া কি? ইমাম তাহাবির মামা পরিষ্কার করে বুঝিয়ে বললেন, এরকম পরিস্থিতিতে শাফি মতাবলম্বী আলেম যারা তাদের মাসলা হলো মায়ের পেট কেটে বাচ্চাকে বার করা যাবে না, ওই অবস্থায় কবরের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এরপরে জিজ্ঞেস করলেন, মামা এরকম এরকম পরিস্থিতিতে হানাফিদের মসলা কি? ওনার মামা পরিষ্কার ভাবে বুঝিয়ে বললেন, এরকম পরিস্থিতিতে হানাফিদের মসলা হলো মায়ের পেট কেটে বাচ্চাকে বার করতে হবে। ইমাম তাহাবির মনে পড়ে গেল তার জীবনের কথা, তার শোনাই তো রয়েছে, তার কানেই তো রয়েছে। আমি ইমাম তাহাবি, আমার মা আমাকে প্রসাব আমাকে প্রসাব করতে যে প্রসাব বেদনায় ছটফট করছিলেন, আমি দুনিয়ার জমিনে আসার আগে, আমি ভূমিষ্ঠ হওয়ার আগে আমার মা বিদায় নিয়েছিলেন। আমার মা মরা মায়ের পেট কেটে আমাকে বার করা হয়েছিল। না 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 না, আবু হানিফার জন্ম যদি দুনিয়ায় না হতো, আবু হানিফা দুনিয়ার জমিনে যদি না আসতেন, আবু হানিফা যদি পৃথিবীর মাটিতে না আসতেন, হানাফি মাযহাব যদি না থাকতো, তবে আমাকে তো জীবন্ত অবস্থায় কবর দেওয়া হতো। না না, আমি থাকবো না সেই মাযহাবে যে মাযহাব আমার জীবন কামনা করিনি, যে মাযহাব আমাকে জীবন্ত কবর দিতে চেয়েছে, যে মাযহাব আমার মরণ কামনা করেছে, যে মাযহাব আমাকে জীবন্ত অবস্থায় কাফন পরিয়ে কবরে ঢুকিয়ে দিতে চেয়েছে, থাকবো না আমি সেই মাযহাবে, থাকবো না, চলে যাবো আমি সেই মাযহাবে চলে যাবো যে মাযহাব আমার জীবন কামনা করেছে। ও বাবাজিরা ভাইরা, ইমাম তহবিল রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, মামা ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আমার যেহেতু জীবন কামনা করেছেন, তিনি ওসিলা হয়ে যেহেতু আমি আমি জীবনটা পেয়েছি, না না না, আমি শাফি মাযহাবে আর থাকবো না, চলে গেলাম আমি হানাফি মাযহাবে চলে গেলাম। তিনি মামার দাস মামার ক্লাসটা ছেড়ে দিয়ে মামার ঘর বাড়ি সব কিছু ত্যাগ করে চলে এলেন হানাফি মাযহাবে, এবং পরবর্তীতেই তিনি হয়ে গেলেন হানাফি মাযহাবের ব্যারিস্টার।
কি আমি যেটা বলছিলাম ভাই, নূতন কোন সমস্যার সমাধান সমাধান যদি করা হয়, আর এক দেশ আর এক শ্রেণীর পরশ্রী কাতর আর হিংসুকরা বলে বলে বসিরহাট হুজুরের থেকে এদের মাথাটা মোটা হয়ে গেছে। কথা বলতে পারেননি? সববাহী গাড়ি কেনা হলো, এক শ্রেণীর লোক সমালোচনা পর্যালোচনা করলো, ব্যাপক বললো বসিরহাট হুজুর দেশের এত খেদমত করেছে, সববাহী গাড়ি তো কিনিনি, এদের মাথা মোটা হয়ে গেছে, এসব লোটার ধান্দা।
কথা বুঝতে পারেননি? জি, এরকম হাজার প্রশ্ন। কই বসিরহাট হুজুর তো দ্বীনি শিক্ষার পীঠস্থান হিসাবে কোন ইউনিভার্সিটি তৈরি করেননি। তিনি যেটা তৈরি করেছিলেন আজও বিদ্যমান বসিরহাটে, বসিরহাটের আমিনিয়া মাদ্রাসা তিনি তৈরি করেছিলেন মাদ্রাসা। এদের মাথা, এরা মোটা হয়ে গেছে, এরা বসিরহাট হুজুরের থেকে বেশি বুঝদার হয়ে গেছে, এরা করতেছে ইউনিভার্সিটি। ভাই সব প্রায় দীর্ঘ দু ঘন্টা ধরে শুধু এই বিষয়টা, এতটুকু বিষয় নিয়ে আপনাদের কাছে আলাপ আলোচনা করার চেষ্টা করেছি। ভুল ত্রুটি বিচ্যুতি অনেকটা হতেই পারে, ভাষাগত ত্রুটির জন্য আপনাদের কাছে ক্ষমা চাইব। অন্য ক্ষেত্রে ত্রুটির জন্য ক্ষমা করার প্রকৃত মালিক হলেন আল্লাহ, অবশ্যই তার কাছে আমি ক্ষমা চাইব। আমার বক্তব্য ভাই, যারা সমাজের কোনো কাজ করে না, আরো করতে দেয় না, বাধা দেয়, হিংসা করে, পরশ্রী কাতরতার ভাব প্রদর্শন করে, তাদের থেকে আমাদের একটু সামলাতে হবে। কথা বুঝতে পারছেন আমার? তাদের থেকে আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ খানিকটা বাস্তবতার সাথে পরিস্থিতির সাথে তো মিলিয়ে চলতে হবে। যেরকম সমস্যা আসবে তার সেই রকম সমাধান করে দিতে হবে। কথা বুঝতে পারছেন? জি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো তামাকের প্রচলন ছিল না, না ছিল এরকম, না ছিল এরকম। তাহলে যে যুগে এরকম আর এরকম হয়েছে, সেই যুগের আলেম আলেমরাই তো দেশের সাধারণ মানুষের কাছে জিজ্ঞাসিত হবে যে হুজুর এরম করা আর এরম করা, এই দুটো করা হুজুর জায়েজ হবে না না জায়েজ হবে? সেই যুগেই তো জিজ্ঞেস করা হবে। জি, এখন মনে করুন এই খৈনি খাওয়া, সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া সম্বন্ধে আলেমরা একটা ফতোয়া দিয়ে দিলে, তা কাকে ধরবেন? ধরুন কাইম সাহেবই দিয়েছেন। দেশের আর এক শ্রেণীর লোক বিরাট ভাবে সমালোচনা করতে দে, কাইম সাহেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফতোয়া দিলে না, সাহাবায়ে কেরামরা কি পণ্ডিত তারা, তারা যে ফতোয়া দিল না, আইম্মাই মুস্তাহিদিনরা মহাপণ্ডিত জ্ঞানের সাগর তারা, তারা যে ফতোয়া দিলে না, কাইম সাহেবের মাথা বিরাট মোটা হয়ে গেছে, সেই ফতোয়া কাইম সাহেব দিতে যাচ্ছে।
কিন্তু যুগের পরিবর্তনের কারণে সমস্যা এসে দাঁড়াবে। সমাজের সাধারণ মুসলমানেরা তারা তো মুফতিদের কাছে, আলেমদের শরণাপন্ন হবে, আলেমদেরকে একটা ফতোয়া তো দিতে হবে।
ভাই সাহেব, এরা হলো পরশ্রী কাতর, এরা হলো হিংসুক, এরা হলো হিন্দু, এরা হলো মুনাফিক, এরা হলো।
এদের থেকে আমাদেরকে সামলাতে হবে। যাদের সম্বন্ধে কোরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন যে মুনাফিকদের সম্বন্ধে আল্লাহই বলেছেন,
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার,
মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের সর্বনিম্নে। আমি আমার বক্তব্যের ত্রুটি বিচ্যুতির জন্য
অবশ্যই আপনাদের কাছে
ক্ষমা চাইব, ক্ষমা করবেন। যা কিছু বললাম সবকিছু চিন্তার দায়ভার আপনাদের উপর ছেড়ে
আমার বক্তৃতার ইতি সমাপ্তি এখানে ঘোষণা করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আলা আলি সাইয়্যিদিনা। নবীর নবী প্রেমের ছবি রাস্তা দিয়ে হেঁটে যায়, চলার পথে উম্মে জামিল কাটা এনে বিছিয়ে দেয়। আল্লাহ বলেন, ও জিবরাইল, দেরি তুমি করো না, উম্মে জামিল কাটা বিছায়, তুমি বিছাও দুই ডানা। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা। জিবরিল বলেন, ও নবীজি, চিন্তা আপনি করবেন না, উম্মে জামিল কাটা বিছায়, আমি বিছাই দুই ডানা, ফেরেশতারি ডানার উপর দয়ার নবী হেঁটে যায়। উম্মে জামিলের বিছানো কাটা ফুটল না মোর নবীর পায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই সব দেখতেই পাচ্ছেন মুফতি সাহেব হুজুর এসেছেন, ছড়িয়ে ছিটিয়ে যারা রয়েছেন মেহরবানি করে আপনারা মাহফিলে এসে বসুন। আর পিছন দিক দিয়ে পিছন একেবারে পিছনে যারা বসে রয়েছেন একটু যদি সামনের দিকে এগিয়ে গিয়ে বসতেন, মাঝখানের ওই ফাঁকা জায়গাটার জন্য পরিবেশটার সৌন্দর্য হ্রাস পাচ্ছে। মেহরবানি করে আপনারা একটু এগিয়ে আসুন না ভাই, একটুখানি জায়গাটা ছাড়ুন, জায়গা আবার গরম হয়ে যাবে। দরুদ শরীফ। আল্লাহুম্মা।
আমাদের মাদ্রাসার আয় ব্যয়ের হিসাব চোদ্দশো পনেরো সালের অগ্রহায়ণ হইতে চোদ্দশো ষোলো সালের কার্তিক পর্যন্ত আয় এবং ব্যয়ের হিসাব। আমাদের গ্রামে আদায় ছিল ছ হাজার ছশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, দোকানে আদায় পাঁচশো চুয়াল্লিশ টাকা, জমি লিজ আট হাজার একশো পঞ্চাশ টাকা, চাউল বিক্রয় হাজার পঞ্চাশ টাকা, ডিম বিক্রয় একশো এগারো টাকা, টেবিল কালেকশন হাজার পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা, গ্রামে আরো আদায় একশো কুড়ি টাকা, হাটে আদায় সাতশো পঁয়ষট্টি টাকা, জাকাত ফেতরা ধরুন একশো পঁচাশি টাকা, গ্রামে ফের আদায় তিনশো বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, বাড়তি ডিজেল বিক্রি চারশো বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, নবী দিবসে জমা তিরাশি টাকা পঞ্চাশ পয়সা, আর বিভিন্ন খাতে আদায় ষোলোশো উনসত্তর টাকা, সর্বমোট আয় একুশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। ব্যয় মাওলানা সাহেবদের নজরানা ছাব্বিশশো টাকা, ডেকোরেটর দু হাজার কুড়ি টাকা, ডিজেল ক্রয় সাতশো তিরিশ টাকা, তাবারুক খরচ চোদ্দশো টাকা, ঘর রং সাতশো চল্লিশ টাকা, ভ্যান ভাড়া মাওলানাদের নাস্তা ও অন্যান্য খরচ তিনশো চব্বিশ টাকা, ওই ঘরটার মেঝে প্লাস্টার মাটি বালি তিন হাজার পাঁচশো সতেরো টাকা, কবজা হ্যাজবোল্ট তিনশো চব্বিশ টাকা, লেবার সতেরোশো তিরিশ টাকা, মোদারেসের মাইনে সারা বছরের আটচল্লিশশো টাকা, নবী দিবসের খরচ দুশো টাকা, মোট খরচ আঠারো হাজার তিনশো ছিয়াশি টাকা। সর্বমোট আয় ছিল আমাদের একুশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, সর্বমোট ব্যয় আঠারো হাজার তিনশো ছিয়াশি টাকা। আমাদের হাতে জমা ছিল দু হাজার নশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। এবারে আপনাদের আমাদের সবার সুপরিচিত মাওলানা হাফেজ মুফতি মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেব আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। আপনারা ধীর স্থির ভাবে ওনার বক্তব্য শুনুন। সকলে একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।